জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ করে দেয় না, সেটা নিজেকেই তৈরি করে নিতে হয়। কারণ এই পৃথিবীর মানুষ কেউ কোনোদিনও কাউকে সুযোগ করে দেয় না। আত্মীয় স্বজন তো আছে শত শত, কয়জন আছে মনের মতো? আপনার সুখের দিনে যেই সকল আত্মীয় স্বজন আপনার বাড়িকে মনে করতো তাদের নিজের বাড়ি, আর আপনার দুঃখের দিনে সেই সকল আত্মীয় স্বজন মনে করে এই বাড়িটা তাদের কাছে বিষের বড়ি। কারণ তারা শুধু নিতেই জানে কিন্তু দিতে জানে না। কারণ পৃথিবীর মানুষ হয়ে গেছে স্বার্থপর। শুধু স্কুল কলেজ পাস পাশ দিলেই শিক্ষিত হওয়া যায় না। আসল শিক্ষিত তো সেই মানুষ যার মধ্যে আদর্শ, মনুষ্যত্ব এবং বিবেক আছে, সেই তো প্রকৃত শিক্ষিত। আর আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সেই সকল আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছিয়ে দেন, যারা দুঃখের দিনে মানুষের সাথে থাকে না, সুখের দিনে মানুষের পাশে থাকে এবং বালাবুড়া খাইতেও আই. কথা বুঝছেননি? কথাটা তিতা লাগলো, আমি সত্য কথা বলছি। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক, কমেন্ট করে শেয়ার করে সারা মানে পুরা গ্রামের ভিতরে ছড়াই দেন, যাতে করে তারা বুঝতে পারে কথাগুলো। এই ঘটনা সবার সাথে কম বেশ ঘটে যাইতেছে এবং আত্মীয় স্বজন তারা লাখ লাখ কোটি কোটি টাকার মালিক, অথচ আপনার সুখের সময় তারা ছিল, আপনার দুঃখের সময় কিন্তু তারা খোঁজ খবর নিতেও আসে না, একটা ফোন দেয় না, খোঁজ খবর নাই, জিজ্ঞাসা নাই। আপনার বাড়ির আপনার বাড়ির আসা তো দূরের কথা, আপনার চেহারাটা পর্যন্ত তারা দেখতে চায় না। আর আপনি আজকে মরিছান, কালকে চল্লিশে খাইতে চলি আইব না, কালকে কেন না আইব, মানে চাইয়েন চলি আইব চল্লিশা খাওয়ানোর লাই, কথা বুঝছেন? অথচ বাঁচি থাকতে আইয়ে না, চেহারাটা পর্যন্ত দেখতে আসে না তারা। তারা এত স্বার্থপর, তারা এত স্বার্থপর, বাঁচি থাকতে আপনার চেহারাটা পর্যন্ত দেখতে আইয়ে না, কিন্তু আপনি মরার পরে তো চল্লিশা খেতে ঠিকই তারা চলে আসবে। ধিক্কার জানায় সেই সব আত্মীয় স্বজনদেরকে আমি। তারা নিজেরা তিন বেলা পেট ভরে খাবে, বালাবুড়া খাবে, আর আপনি যে এক বেলা না খেয়ে আছেন সেই খবরটা, সেই খোঁজটা তারা নিবে না, দরকার নাই তো। আপনি তাদের কাছে হয়ে গেছেন এখন হু are you, আপনার হ্যাঁ হু are you. ধন্যবাদ, ধন্যবাদ।